অনেক দিন পর আপনাদের জন্য একটি মন্ত্র নিয়ে এসেছি। সেটা হলো গুপ্তধন তোলার মন্ত্র। তো এই মন্ত্রটা হচ্ছে খুবই একটা কার্যকরী মন্ত্র। তো আপনারা এই মন্ত্র দিয়ে কাজ করতে পারেন। তো আপনারা কি করবেন, এক ঘটি জল নিয়ে আজকের দেওয়া এই মন্ত্রটি আপনারা তিনবার পাঠ করে তিনটি ফু দিয়ে সেই জলটি যেই জায়গায় বা যেই স্থানে গুপ্তধন আছে বলে আপনাদের মনে হচ্ছে বা সন্দেহ হচ্ছে, সেই স্থানে সম্পূর্ণ জল ছিটিয়ে দিবেন। তাহলে সেখানে যদি গুপ্তধন থাকে তাহলে সেটা মাটি ফেটে সেখান থেকে উঠে আসবে। তো এটাই ছিল আজকের ভিডিও।